সন্ধ্যায় বাড়ির উঠানে থাকা টিউবওয়েলে অজু করতে চান গৃহবধূ রিজিয়া খাতুন। এ সময় আগে থেকে ওত পেতে থাকা প্রতিবেশী যুবক রুবেল হোসেন অন্তঃসত্ত্বা নারীকে চাপড়ে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে। চিৎকার করলে তাকে মারধর করা হয় এবং তলপেটে লাথি মারা হয়। পরে আশেপাশের লোকজন ছুটে এলে অভিযুক্ত রুবেল পালিয়ে যায়। এরপর পরিবারের সদস্যরা গুরুতর আহত অবস্থায় ওই নারীকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় জানা যায়, নির্যাতনের কারণে রিজিয়ার গর্ভে থাকা ৪ মাসের সন্তান নষ্ট হয়ে গেছে। হৃদয়বিদারক এই ঘটনা ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার ভোমরাডাঙ্গা গ্রামে। প্রতিবেশী এক মহিলা জানান, এটি ছিল এই মহিলার প্রথম সন্তান। এটি তার জন্য অবশ্যই আবেগের বিষয়। এর পরেও যদি হাজারটা সন্তান জন্ম দেয়, তবু এই প্রথম সন্তানের কথা সে কখনো ভুলতে পারবে না।
সে যদি হাজারটা বাচ্চাও জন্ম দেয় তবু এই বাচ্চার কথা সে কখনো বলবে না।
ভুক্তভোগী গৃহবধূ রিজিয়া ওই গ্রামের ইয়ামিন বিশ্বাসের স্ত্রী। এ ঘটনায় ভুক্তভোগী স্বামী মোহাম্মদ ইয়ামিন বিশ্বাস ঝিনাইদহ সদর থানায় মামলা দায়ের করেছেন। মামলায় রুবেল হোসেনকে প্রধান আসামি এবং আরেকজন অজ্ঞাতনামা ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে। ভুক্তভোগী মহিলার স্বামী ইয়ামিন বলেন, সন্ধ্যা ৭টার দিকে আমার স্ত্রী রিজিয়া অজু করছিল। এমন সময় পিছন থেকে রুবেল ও অন্য একটি ছেলে আমার স্ত্রীকে পিছন থেকে এসে জড়িয়ে ধরে। তাদের দুজনের মুখ গামছা দিয়ে বাঁধা ছিল। এমন সময় আমার স্ত্রী রুবেলকে চিনতে পারায় রুবেল আমার স্ত্রীকে এলোপাথারি লাথি ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায়।
7টা 7:30টার দিকে আমার স্ত্রী রিজিয়া টিউবওয়েলে অজু করছিল। তখন পিছন থেকে রুবেল নাম করে একটি ছেলে আর সাথে আরেকজন এসে তাকে ধর্ষণের চেষ্টা করছিল।
স্বজনরা জানান, অভিযুক্ত রুবেল শুধু এবারই নয়, এর আগেও এমন জঘন্যতম কাজ করেছে। তার অত্যাচারে বাড়ি ছাড়া হওয়ার মতো ঘটনাও ঘটেছে। এরই মধ্যে ঘটনা ধামাচাপা দিতে চাপ সৃষ্টিসহ অর্থের মাধ্যমে মীমাংসার চেষ্টাও করা হচ্ছে। এমন হৃদয়বিদারক ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী। ঘটনার পর থেকে পলাতক রয়েছে অভিযুক্ত রুবেল হোসেন। তবে ঘটনাটি মিথ্যা বলে দাবি পরিবারের। এটা সাজানো নাটক, জমি নিয়ে বিরোধিতা ছিল, এই জন্য শত্রুতা করে ফাঁসিয়ে দিয়েছে। এদিকে এই ঘটনায় ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুল আরেফিন। এ ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনতে পারলে ভবিষ্যতে এমন নেক্কারজনক ঘটনা কমবে বলে ধারণা এলাকাবাসীর।